আজকের ভিডিওতে আপনাদের কুইক কাউন্টারের জন্য এমন একটা ফরমেশন দেখাবো, যে ফরমেশনটা দিয়ে যদি আপনারা গেম প্লে করেন আপনারা বেশি বেশি গোল করতে পারবেন। তাছাড়াও আপনারা আগে যতগুলো ম্যাচ জিততেন তার থেকেও বেশি ম্যাচ জিততে পারবেন। আপনারা যদি এই ফরমেশনে নিয়ে অনেক গেম প্লে করেন, অনেক অনেক গেম খেলেন, তাহলে আপনাদের ডিভিশন 2 ডিভিশন 1-এ যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তো এই ফরমেশনটা দেখানোর জন্য আমি প্রথমে চলে যাচ্ছি রিয়াল মাদ্রিদের কাছে। তো আমি এখানে প্রথমে রিয়াল মাদ্রিদ সিলেক্ট করে নিচ্ছি, কিন্তু আসল ফরমেশনটা রিয়াল মাদ্রিদের ফরমেশন না, কিন্তু এই ফরমেশনটা বানাতে আমাকে রিয়াল মাদ্রিদের সাহায্য নিতে হচ্ছে। তো এখানে একটা ফরমেশন তৈরি হয়ে গিয়েছে, আর যে ফরমেশনটা তৈরি হয়েছে এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের ফরমেশন। কিন্তু আমি আপনাদেরকে রিয়াল মাদ্রিদের ফরমেশন দেবো না। এখানে আপনারা কি করবেন, একটা এমএফ রাখবেন আর দুইটা সিএফ রাখবেন। তো আমি কিভাবে কাস্টমাইজ করতেছি ফরমেশনটা এটা একটু খেয়াল করেন। দুইটা সিএফ রাখলাম, লাগিয়ে লাগিয়ে রাখবেন না, ফাঁক করে ফাঁক করে দুইটা সিএফ রাখবেন। আমার মতো আমি যেরকম সিএফ রাখলাম, একটা এমবাপ্পে একটা হোল্যান্ড, তারপরে একটা এমএফ সিলেক্ট করবেন আমার মতো, যেন এসএস না হয়, এমএফ রাখবেন যেন এসএস না হয়। তো আমি ক্যাডিবিকে এখানে এমএফ কীভাবে সাজাচ্ছি সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে সিএমএফ দুইটাকে আপনারা দুই পাশে নিয়ে যাবেন। তারপরে যে ডিএমএফটা আছে এই ডিএমএফটাকে আপনারা উপরে চাইলে তুলতে পারেন আমার মতো, আর উপরে তুলতে না চাইলেও সমস্যা নেই। তো এখন আমি যে ফরমেশনটা বানাইছি, লিটারেলি গাইস বিশ্বাস করেন, যদি আপনারা এই ফরমেশনটা দিয়ে খেলেন আপনারা অনেক ভালো পারফরমেন্স পাবেন, আপনারা অনেক বেশি গোল করতে পারবেন। তাছাড়া কুইক কাউন্টারের জন্য বেস্ট একটা ফরমেশন। আর সিবিগুলো আপনারা সাইড দিয়ে চাইলে রাখতে পারেন আমার মতো, অথবা সিবিগুলো যেরকম ছিল সেরকমই রেখে দিতে পারেন। আমি ডিএমএফ এর সাইডে যে ফাঁকা অংশটা আছে ওইখানেই কিন্তু সিবিটা রাখতেছি। তো দুইটা মানে সেট করে নিলাম সিবিগুলো। তো এখন ফরমেশনটা হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে যেগুলো আমি ঠিক করে নেব। তার আগে ডিএমএফটাকে ঠিক করে নিই। এখানে ডিএমএফ দেখাচ্ছে, ডিএমএফটাতে ক্লিক করলাম, ওটাকে আমার আগে সিএমএফ করতে হবে। তো এখানে আমি প্লেয়ার রোলসে গিয়ে সিএমএফ করে দেবো। আপনাদেরও যদি এরকম ফরমেশনে ডিএমএফ হয়ে যায় আপনারাও সিএমএফ করে দেবেন। তো এখন আমি আরেকটু সেট করে নিই, এখানে আমার কিছু ভুল ছিল। এই এসএস যেহেতু না হয় এমএফটাকে বরাবর ডিএমএফের বরাবর রাখবেন। তারপর যে দুইটা সিএমএফ আছে এই দুইটা সিএমএফকে পাশ দিয়ে রাখবেন এবং উপরে দুইটা সিএফ থাকবে আর নিচে চারটা ডিফেন্ডার থাকবে আর কি, আরেকটা গোলকিপার থাকবে। তো এখানে আরেকটু ডিএমএফটাকে যদি আরেকটু নিচে নামাতাম এবং সিএমএফকে আরেকটু উপরে তুললে আরও ভালো হয়। এখানে সিএমএফকে আপনারা চাইলে আরেকটু উপরে তুলতে পারেন, অথবা যে অবস্থানে ছিল সেই অবস্থানেও আপনারা রাখতে পারেন। তো আমি এখানে সিএমএফগুলোকে একটু উপরে তুললাম এবং ডিএমএফটাকে একটু নিচে নামালাম, যাতে ডিফেন্সিভ পারফরমেন্স আমি এখান থেকে আরেকটু ভালো পাই। তো এখানে সিএমএফগুলোকে একটু উপরে তুললাম আর ডিএমএফটাকে একটু নিচে নামালাম এবং এমএফ যেখানে আছে সেখানে রেখে দিলাম। এখন কিন্তু ফরমেশনটা দেখতে জোস একটা ফরমেশন লাগতেছে, মানে এক কথায় ফরমেশনটা দেখতে মারাত্মক লেভেলের একটা ভিউ আসতেছে আর কি এখানে। তো আমার ফরমেশন তৈরি হয়ে গেছে।
এখন আপনাদের জানিয়ে দেবো আপনারা এখানে কোন প্লেয়িং স্টাইলের প্লেয়ার বসাবেন। যে সিএমএফটা আছে এই সিএমএফে আপনারা একটাতে রাখবেন অর্কেস্ট্রেটর এবং যে আরেকটা সিএমএফ আছে এই আরেকটা সিএমএফে আপনারা রাখবেন বক্স টু বক্স। দেখতে পাচ্ছেন আমি একটা অর্কেস্ট্রেটর এবং একটা বক্স টু বক্স রাখলাম। আর এএমএফ আপনারা হোল প্লেয়ার রাখবেন, ডিএমএফে রাখবেন আনকোরম্যান। আর যে দুইটা সিএফ আছে একটা গোল পোচার একটা ফক্স ইন the box, অথবা দুইটা গোল পোচারই রাখতে পারেন। আর এলবিতে একটা ডিফেন্সিভ ফুলব্যাক, আরবিতে একটা অ্যাটাকিং ফুলব্যাক, আর সিবিতে একটা বিল্ড আপ একটা ডেস্ট্রয়ার রেখে দিবেন। আর আপনারা এটার সব থেকে ভালো জিকেটা বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আপনারা এই ফরমেশনটা ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।